যখন বাবা মাকে আমি যখন হারিয়েছি তখন আমার লাইফটা অনেকটাই চেঞ্জেস হয়। তখন আমার 4 বছরের বোন আর প্লাস আমি।
আমার ড্রাইভার ভাইরা যারা ওলা উবের চালায়, ক্যাব চালায়, তারা যাতে এসে ছেলেটার পাশে দাঁড়াক।
নিজেই করো তো রান্না বান্না, তুমি নিজেই করো?
হ্যাঁ, রান্নাবান্না আমি নিজেই। 10 বছর বয়স তখনই আমার বাবা মা দুজনেই মারা গেছেন।
আচ্ছা,
ফার্স্ট আমার মা মারা গেছেন, তারপরে বাবা মারা গেছেন। এবার তারপরের থেকে আমার কাকা কাকিমার কাছে সম্পূর্ণ মানুষের জন্যই আমাকে মানুষ চিনেছে। মানুষ আমাকে বলেছিল কি একার দ্বারা কিছু হয় না, যদি মানুষের কথা শুনতাম তাহলে হয়তো আজকে মানুষ আমাকে চিনত না।
এই হচ্ছে সাগরের দোকান, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সাগর।
নমস্কার।
সাগর, তুমি ভালো আছো তো এখন?
একদম আমি ভালো আছি দাদা। নমস্কার দাদা।
আচ্ছা, তোমার মানে এই দোকানটা তুমি যখন খুলো, মানে এটা কতদিন হলো তুমি খুলেছো?
এই দোকানটা হচ্ছে আমার বাবা আগে চালাতেন, 22 বছরের দোকান এটা আমার।
হুম
আমি 1.5 বছর হলো করছি, কিন্তু আমার এই দোকানে 1.5 বছর মতন 2 বছরের মতন হবে আমার।
হুম। মানে কতদিন আগে তোমার বাবা মা মারা গেছেন যদি একটু কাইন্ডলি বলা যায়?
আর যখন আমার 10 বছর বয়স তখনই আমার বাবা মা দুজনেই মারা গেছেন।
আচ্ছা,
ফার্স্ট আমার মা মারা গেছেন, তারপরে বাবা মারা গেছেন। এবার তারপরের থেকে আমার কাকা কাকিমার কাছে সম্পূর্ণ মানুষ। আর এখন আমি এই দোকানটাকে নিজের হাতেই চালাচ্ছি।
নিজের হাতে চালাচ্ছ। মানে এখন তোমার প্রতিদিন মানে কত করে ভাত তুমি সেল করো?
আমি 1 কিলো চালের থেকে স্টার্ট করেছিলাম, এখন ওটা অ্যারাউন্ড 7-8 কিলোর মতন পার ডে সেল হচ্ছে।
আচ্ছা, 7-8 কিলোর মধ্যে পার ডে সেল হচ্ছে, খুব ভালো কথা।
একদম একদম। মানুষের যে ভালোবাসা এত পেয়েছে, আর সবথেকে বড় কথা হচ্ছে স্বস্তিকা দি, উনি যে আমাকে এত ভালোবাসা দিলেন, আর ওনার জন্য।
মানে আজকে তো স্বস্তিকাদি এসছে, আমি দেখলাম আর কি, আমি দেখলাম, আমি তো ছিলাম তখন, স্বস্তিকাদি এসেছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো তোমাকে উপদেশ কি কি দিল স্বস্তিকাদি?
স্বস্তিকা দি আমার স্বস্তিকা দিকে অশেষ অশেষ আমি ধন্যবাদ জানাই কি উনি ওনার পা আমার দোকানে পড়লো, আমার দোকানে আমার জীবনটা সত্যি সার্থক হলো। আর আমার খাবারগুলো ট্রাই করলেন, আর ছোলার ডালের বড়াটা খুবই ভালো লেগেছে, বেগুন ভাজা, আমার দোকানের ডাল, আর মাছটা যেরকম উনি কড়া ভাজা মাছ ভালোবাসেন, মাছটাও খুব ভালো লেগেছে। আর এই যা যা আইটেম উনি ট্রাই করেছেন ওনার খুবই ভালো লেগেছে।
মানে আজকে তোমার কি কি আইটেম আছে, মানে তোমার প্রতিদিন কি কি আইটেম থাকে?
হ্যাঁ, আমার প্রতিদিন হচ্ছে, আমার প্রতিদিন মাছটা একটু চেঞ্জ হয়। এরকম ছোলার ডালের বড়াটা রেগুলারলি থাকে, ছোলার ডালের বড়াও এক রকমের বড়া থাকে, বেগুন ভাজা, তারপরে এক রকমের ভাজা থাকে। আমার দোকানে আলু চোখাটাও খুব ভালো লেগেছে ওনার, আর আলু চোখাটাও থাকে, ওটা আমার কাস্টমারের খুবই ডিমান্ডেবল। আলু চোখাটা এখনও অবধি আউট অফ স্টক, স্টকে নেই, এখন বানাবো, লোককে দেবো। আর তা সত্যি আলু চোখাটা আমার খুবই কাস্টমার ভালো খান।
হ্যাঁ, আর তোমাকে আমি একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি একটা, সেটা হচ্ছে মানে আমি তো তোমার ভাত খেলাম, মানে এখনও খাচ্ছি, দেখো খেতে খেতে উঠে গেছি, কারণ ও প্রচুর ব্যস্ত।
আর জিজ্ঞেস। একদম।
তো যাই হোক, তো আমার আলু চোখাটাও দারুণ লেগেছে। তো আমি যেহেতু এখন অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, তাই তুমি আমাকে ডিম ভাত দিয়েছিলে, ঠিক আছে, আমি ডিম ভাত ট্রাই করেছি, তোমার সবজিটা দারুণ ছিল, ঠিক আছে, কোনো কথা হবে না, এটা কোনো মানে খারাপ কিছু না, একদম পারফেক্ট যেটা ছিল, আমার জেনুইন রিভিউ। তুমি কিন্তু এভাবে হোটেলটা চালাও, ঠিক আছে, এটা আমার তরফ থেকে, আমার পার্সোনালি বলা, তুমি এভাবে হোটেলটা চালাও। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যে মটন চিকেন, সেটা মানে শুধুমাত্র কি শুক্রবার দিনই হয়?
হ্যাঁ, এখন শুক্রবার দিন করেই করছি।
আচ্ছা
এবার পরবর্তী সময় যদি মানুষ যদি রেকমেন্ড করেন, যদি মানুষ যদি ডিমান্ড করেন, ওটা আমি আলাদা দিনে করার চেষ্টা করব, কিন্তু এখন শুক্রবার করেই করছি।
আচ্ছা, শুক্রবারই করছো। আচ্ছা, কাইন্ডলি একটা কথা তোমায় জিজ্ঞাসা করছি, মানে তোমার নিজস্ব অক্লান্ত পরিশ্রমে তুমি আজকে হোটেলটাকে দাঁড় করিয়েছো, একদম তো?
একদম একদম।
তো তোমার আজকে কি মনে হচ্ছে আজকে দাঁড়িয়ে, যে তখন যে আমি শ্যুট শুরু করেছিলাম 7 দিনের জন্য করি, ঠিক আছে, আজকে সেটা তুমি তো 1.5 বছর, মানে তুমি 1.5-2 বছর চালাচ্ছ, তাই তো?
একদম হবে 2 বছর মিনিমাম। হ্যাঁ হ্যাঁ
মানে হোটেলটা 10 বছর, যাই হোক, তো আজকে 7 দিনের জায়গায় তোমার 2 বছর, এই যে জার্নিটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ। দাদা, ফার্স্ট অফ অল যে আমার জার্নিটা, যখন বাবা মাকে আমি যখন হারিয়েছি, তখন আমার লাইফটা অনেকটাই চেঞ্জেস হয়। তখন আমার 4 বছরের বোন আর প্লাস আমি আর আমার কাকা কাকিমা সত্যি এত ভালো, ওনারা আমাকে মানুষ করেছেন, মানুষ করার পর এক পড়াশোনা শিখিয়েছেন, আর এখন অবধি এই জায়গায় ওনারা দাঁড়িয়ে এসে এখন অবধি আমাকে সাপোর্ট করছেন। আর সত্যি কথা বলতে সেদিনকে যে মানুষ আমাকে বলেছিল কি একার দ্বারা কিছু হয় না, যদি মানুষের কথা শুনতাম তাহলে হয়তো আজকে মানুষ আমাকে চিনতো না। আজকে যে এত মানুষের ভালোবাসা পাচ্ছি, যে মানুষ এত ভালো কথা বলে যাচ্ছে, এত ভালোবাসা দিয়ে যাচ্ছে, হয়তো সেই জায়গায় দাঁড়িয়ে পেতাম না। আর সত্যি কথা বলতে আমি যে আজকে মানুষ যে আমাকে আজকে চিনেছে জেনেছে, আমি ওই আমার অকান্ত পরিশ্রম হয়তো ওটা হতে পারে, কিন্তু আজকে মানুষের জন্যই আমাকে মানুষ চিনেছে।
মানে খুবই তুমি স্ট্রাগল।
হ্যাঁ, আমার জার্নিটা, আমি যখন ফার্স্ট দিন আমি যখন স্টার্টিং করেছিলাম, তখন 1 কিলো চালের আমি ভাত বানিয়েছিলাম। তখন হয়তো দুটো তিনটে কাস্টমার খেয়ে আসে যে ওয়েট করে বসে আছি, হয়তো কেউ আসবে খাবে, কিন্তু সেরকম সেরকম কিছু হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেরকম
তারপরে পরের দিনও ভেঙে যায়নি। হ্যাঁ, অনেক কাস্টমার এরকমও আছে বলে তো আমার দোকানে বসে বলে গেছে।
ভালো সবাইকে বলবেন আসতে খাওয়ার জন্য।
হ্যাঁ, খাবার আশা করি যত আমার ড্রাইভার ভাইরা যারা ওলা উবের চালায়, ক্যাব চালায়, তারা যাতে এসে ছেলেটার পাশে দাঁড়াক। এসে এখানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে, গাড়ি রেখে আরামসে খেতে পারে।